আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। তিনটি খাবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপছন্দ করতেন, যে খাবার ফেরেশতাদের সহ্য হয় না। আমাদের অগোচরে সেই খাবারগুলো আমরা খাচ্ছি না তো? চলুন সাবধান হয়ে যায় আজকের এই ভিডিও দেখে। কোরআনুল কারিমে পেঁয়াজ সম্পর্কে কী আলোচনা করা হয়েছে তা বিস্তারিত জানা যাক। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। হযরত মুসা আলাইহিস সালামের উম্মত তথা বনি ইসরাইলকে আল্লাহ তাআলা জান্নাতি খাবার মান্না সালোয়া দান করেছিলেন। মান্না সালোয়া বরফের মতো স্বচ্ছ শুভ্র এক ধরনের মিষ্টি খাবার যা গাছপালার উপর পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হতো। আর সালোয়া হলো এক ধরনের পাখি, সেগুলো তাদের কাছে ঝাঁকে ঝাঁকে সমবেত হতো, তাদের কাছে থেকে পালাতো না, তারা সেগুলো ধরে খেত। তবে বনি ইসরায়েলে সেই খাবার পছন্দ হচ্ছিল না, তারা এর পরিবর্তে শাকসবজি ও পেঁয়াজ ইত্যাদি খেতে চাইল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এ ঘটনার অবতারণা করে পেঁয়াজের আলোচনা এনেছেন। এরশাদ হয়েছে, যখন তোমরা বলেছিলে, হে মুসা, আমরা এ ধরনের খাদ্যে কখনো ধৈর্য ধরব না, সুতরাং আপনি আপনার প্রতিপালকের কাছে আমাদের জন্য প্রার্থনা করুন, তিনি যেন ভূমিজাত দ্রব্য, শাকসবজি, কাকুর, গম, মসুর ও পেঁয়াজ আমাদের জন্য উৎপন্ন করেন। মুসা বললেন, তোমরা কি উন্নত বস্তুর বদলে নিকৃষ্ট বস্তু চাও? তবে কোনো নগরে অবতরণ করো, তোমরা যা চাও নিশ্চয়ই তা সেখানে আছে। তারা লাঞ্ছনা ও দারিদ্র্যগ্রস্ত হলো এবং তারা আল্লাহর ক্রোধের পাত্র হলো। এটি এজন্য যে আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করত এবং নবীদের অন্যায়ভাবে হত্যা করত। অবাধ্যতা ও সীমা লঙ্ঘন করার কারণেই তাদের এই পরিণতি হয়েছিল। সূরা বাকারা আয়াত নম্বর একষট্টি। পার্থিব এসব শাকসবজির তুলনায় মান্না সালোয়াকে উন্নত বলার কারণ হলো এগুলো জান্নাতি খাবার। আল্লাহ তাআলা অনুগ্রহ করে বনি ইসরায়েলের জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তারা তাতে সন্তুষ্ট হতে পারেনি। তবে ইসলামে শাকসবজি ও পেঁয়াজ রসুন খেতে কোনো আপত্তি নেই। হ্যাঁ, মসজিদে কিংবা কোনো জনসমাগমে যাওয়ার আগে কাঁচা পেঁয়াজ ও রসুন খেতে নিরুৎসাহিত করা হয়েছে, কেননা এতে মুখে দুর্গন্ধের সৃষ্টি হয়, যা অন্যদের কষ্টের কারণ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি খাবার খেতে একদমই পছন্দ করতেন না। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, এই তিন খাবার ফেরেশতারা একদমই সহ্য করতে পারে না। এক নম্বর, যে খাবার রান্না করার পর সঙ্গে সঙ্গে পরিবেশন করা হয় সে খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদমই পছন্দ করতেন না। রান্না করার পর খাবারটা দগ্ধ দগ্ধ গরম থাকে, আর এই গরম খাবার মুখে দেওয়ার পর মুখ পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই গরম খাবার আমাদের পেটে গেলে বিভিন্ন রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা থাকে। দুই নম্বর, বাসি কোনো খাবার খাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না, কারণ রাতের অবশিষ্ট খাবার থেকে গেলে আর সেটা সকালে খেলে পেটে নানা সমস্যা হতে পারে, কেননা রাতে থেকে যাওয়া খাবার সকালে বাসি হয়ে যায় আর এর কোনো প্রকার স্বাদ থাকে না, এবং যে খাবার বাসি হয়ে গেছে সেই খাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে নিষেধ করেছেন। তিন নম্বর, গরম খাবার বাসি খাবারের মতোই যে খাবারে গন্ধ আছে সে খাবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না, যেমন পচে যাওয়া খাবার, মশলা জাতীয় জিনিস, পেঁয়াজ, রসুন। তবে একটি জিনিস জেনে রাখা ভালো, যে পেঁয়াজ বা রসুন কোনোটাই হারাম নয়। কাঁচা পেঁয়াজ ও রসুন খেলে মুখেও গন্ধ সৃষ্টি হয়। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমনই সব ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।